जा यहाँ से, जा यहाँ से, निकल।
এই তো ভালো ফেসবুকে চালাম না, ফেসবুকে ঢুকলে খালি saiyaara saiyaara saiyaara, আর ফেসবুকে চালাম না, saiyaara চালা।
এ মামা, এই saiyaara গান দিয়ে একটা টিকটক বানাই দে।
saiyaara saiyaara তোর পিছনে দিয়ে দিবো, বুঝছস?
আরে মামা, তুই এত রাখতাছিস কেন? একটা ভিডিওই তো বানাই দিতে কইছি তোর।
শালার এই saiyaara জ্বালার ভালোই লাগে না। ফেসবুকে ঢুকলে saiyaara, হাঁটতে গেলে saiyaara, খাইতে গেলে saiyaara, ঘুমাইতে গেলে saiyaara, মানে জেনে যেতে saiyaara. এই saiyaara জ্বালায় বেটা ফেসবুক ডিলিট করে দিলাম, আর তুই আইসা জেনে saiyaara নিয়ে টিকটক ভিডিও বানাইতে। আর একবার যদি কইছিস টিকটক ভিডিও বানাইতে saiyaara নিয়ে, তাহলে তোর পিছন দিয়ে saiyaara বেরো দিব। এই saiyaara গানটা শুনলেই আমার খালি আমার এক্সের কথা মনে পড়ে। শালার বেলা saiyaara নিয়ে টিকটক ভিডিও বানাইতে যাই যা যা শালা টিকটক ভিডিও বানাইতে।
গানটা তো সেই, যেই কয়বার শুনি খালি শুনতেই মন চায়। গানটা সেই বানাইছে, গানটা যেই কয়বার শুনি খালি শুনতেই ইচ্ছা করে। অনেক সেই বানাইছে রে মামা গানটা, যেই কয়বার শুনছি আমার মোবাইলে এই গানটা। কিরে ও কই গেল?
কিরে মামা, কি হয়েছে তোর? কান্দাছিস কেন?
আর বাবা তো করে কতবার কইছি মামা এই গানটা বাবা বাজাইছ না মামা, এই গানটা বাজাইলে আমার এক্সের কথা মনে পড়ে যায় মামা। তারপরে তোর এই গানটা বাজাইছ বাবা, ভালোই লাগে না তো বলে খালি আমার এক্সের কথা মনে করে যায়।
মামা কাহিনীটা কি কত তোর এক্সের? ক খুইলে ক আমারে, ও কি হইছে?
আচ্ছা মামা শোন তাইলে।
অ্যাঞ্জেল সাদিয়া ছিল, ওর সাথে আমার প্রেমটা ভালোই চলতেছিল। আমরা প্রতিদিন ঘুরতে বেরোতাম এবং আমরা প্রতিদিন এলাকার অলিতে গলিতে চিপায় চাপায় এবং পার্কের ঝোপঝাড়ের চিপায় চাপায় সবসময় আমরা প্রেম করতাম। আমরা প্রতিদিনই অনেক সুন্দর সময় কাটাতাম বন্ধু। আমরা প্রতিদিন ঘুরতে গিয়ে অনেক ভালো ভালো মুহূর্ত কাটাতাম বন্ধু। কিন্তু বন্ধু, এই সময়গুলো এখন একটা মেমোরিজ হয়ে গেছে, কারণ একটা বড়লোক বয়ফ্রেন্ডের জন্য ও আমার সাথে চিট করেছে।
जा यहाँ से, जा यहाँ से, निकल।
বাবু তুমি ঠিকই করছো, শালা গরিব, ওর লাগে না যায় তুমি ভালো করছো, ঠিক আছে? ওর ফেসবুকে মাত্র 5টা ফলোয়ার, ঠিক আছে? আর আমার এই মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, বোঝো নাই? ওর তো ইনস্টাগ্রামও তো চোখেই দেখে নাই কোনোদিন, ও তো ইনস্টাগ্রাম চালাই না, আমি ইনস্টাগ্রাম ইউজার। চলো বাবু আমার লাগে চলো।
তো বাবা এরপর থেকে যদি আমি কোনো স্যাড গান শুনি আমার অ্যাঞ্জেল সাথের কথা মনে পড়ে বাবা।
ও আচ্ছা, এই ব্যাপার না, এবার বুঝলাম।
তুই কি ফাইজলামি করছ আমার লগে? হ্যাঁ তুই খারাপ, তোর দাঁড়া দেখতে হচ্ছে।